আসলে কি নারায়ণগঞ্জের যে কোনো পরিস্থিতি মোকাবেলার দায় সবকিছুই শামীম ওসমানের? আসলে কি নারায়ণগঞ্জটা ওসমান পরিবারের? বর্তমান সময়ে আপনার কর্মী বাহিনী কোথায়? আপনি কোথায়? যখন নগর ভবনে আগুন দেওয়া হলো তখন নয়তো আপনি কাছাকাছি ছিলেন না। সেই সময় যখন কোটাআন্দোলন শুরু হলো তখনই আমার নেতা জনাব এ কে ময়ন ওসমান ভাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি তার অবস্থান পরিষ্কার করেছিলেন। সেখানে তিনি উল্লেখ করে বলেছিলেন, আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে, আমরা তাদের বিরুদ্ধে যারা সাধারণ শিক্ষার্থীদের ইমোশনকে কাজে লাগিয়ে, সাধারণ শিক্ষার্থীদেরকে তাদের আবেগকে কাজে লাগিয়ে যারা এই শান্ত নারায়ণগঞ্জটাকে অশান্ত করার পায়তারা করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই আমি একজন ছাত্র হিসেবে, দলমত নির্বিশেষে একজন ছাত্র হিসেবে কোটাআন্দোলনকে কেন্দ্র করে যারা নিহত হয়েছেন, বিশেষ করে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য সহ অন্যান্য যারা উক্ত আন্দোলনে নিহত হয়েছেন, আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি আমার নারায়ণগঞ্জের সাধারণ শিক্ষার্থী যারা ভাই বোন আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যখন কোটাআন্দোলন শুরু হলো ঠিক তখনই আমার নেতা জনাব এ কে ময়ন ওসমান ভাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি তার অবস্থান পরিষ্কার করেছিলেন। সেখানে তিনি উল্লেখ করে বলেছিলেন, আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে, কিন্তু আমরা এখনও সাধারণ শিক্ষার্থীদের পক্ষে, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে যারা সাধারণ শিক্ষার্থীদের ইমোশনকে কাজে লাগিয়ে, সাধারণ শিক্ষার্থীদেরকে তাদের আবেগকে কাজে লাগিয়ে যারা এই শান্ত নারায়ণগঞ্জটাকে অশান্ত করার পায়তারা করেছে, যারা শান্ত নারায়ণগঞ্জটাকে অশান্ত করেছে, যারা অগ্নিসংযোগ করেছে, যারা ভাঙচুর করেছে, যারা সাধারণ শিক্ষার্থী সেজে হাতে অস্ত্র তুলে নিয়েছে, সেই অস্ত্রের মাধ্যমে নারায়ণগঞ্জে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে, আমরা সেই সকল সন্ত্রাস বাহিনীর বিপক্ষে। স্টিল now আমরা এখনও সাধারণ শিক্ষার্থীদের পক্ষে। সেই সুবাদে আপনাদের সকলের কাছে হাত জোর করে, যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন নারায়ণগঞ্জের, আপনাদের সকলের কাছে হাত জোর করে অনুরোধ করে বলছি, এখনও সময় আছে, দয়া করে আপনাদের ইমোশনকে কাজে লাগার কাজে লাগিয়ে যারা এই শান্ত নারায়ণগঞ্জটাকে অশান্ত করতে চাচ্ছে, চেয়েছে এবং পেরেছে, তাদেরকে আর সুযোগ করে দিবেন না। সেই সাথে আমি নারায়ণগঞ্জের একজন নেত্রীকে প্রশ্ন করতে চাই, যিনি সবসময় সাংবাদিকদের প্রশ্ন করেন, নারায়ণগঞ্জটা কি ওসমান পরিবারের? আমি আজকে আপনাকে প্রশ্ন করতে চাই, নারায়ণগঞ্জের এই সংকটপূর্ণ মুহূর্তে, নারায়ণগঞ্জের এই খারাপ অবস্থায়, নারায়ণগঞ্জের এই করুণ পরিস্থিতিতে আসলেই কি সব দায়ভার, এই করুণ পরিস্থিতি মোকাবেলার দায়ভার একমাত্র ওসমান পরিবারের? আসলে কি নারায়ণগঞ্জটা ওসমান পরিবারের? আসলে কি সব দায়ভার আলহাজ কে এম শামীম ওসমান এমপি মহোদয়ের? আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, বর্তমান সময়ে আপনার কর্মী বাহিনী কোথায়? আপনি কোথায়? যখন নগর ভবনে আগুন দেওয়া হলো তখন নয়তো আপনি কাছাকাছি ছিলেন না, সেই সময় আপনার কর্মী বাহিনী কোথায় ছিল? অথবা তার পরক্ষণে আপনার কর্মী বাহিনী কোথায়? আমি আপনাকে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, not as a student leagues member, ছাত্রলীগের কোনো সদস্য হিসাবে না, as a citizen of Narayanganj and as a student of Tularam College and University, নারায়ণগঞ্জের একজন নাগরিক হিসাবে, তুলারাম কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসাবে আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আসলে কি নারায়ণগঞ্জের যে কোনো পরিস্থিতি মোকাবেলার দায় সবকিছুই শামীম ওসমানের, শামীম ওসমান এমপি মহোদয়ের? আপনার অবস্থান পরিষ্কার করুন।